কেমন আছো? গরমের ছুটি কি শেষ হয়ে গেল তোমাদের? এখন আবার স্কুল খুলে গেছে? তাহলে তার ফাঁকে ফাঁকে গল্প শোনা যেতেই পারে, তাই না? সারাদিন পড়াশোনা করার পর একটু গল্প শুনতে হয়, ফোন থেকে দূরে বসে গল্পটা শুনতে হয়। আমরা কি শুনছি? আমরা শুনছি শ্রীরামকৃষ্ণদেবের মুখের গল্প, শ্রীরামকৃষ্ণ কথামৃত থেকে বিভিন্ন গল্প আমরা শুনছি, তাই না? আজকেও আমি দুটো গল্প বলবো তোমাকে। একটা গল্প হচ্ছে বাজিগরের গল্প। বাজিগরের গল্প। বাজিগর কাকে বলে? বাজিগর ম্যাজিশিয়ান। তোমরা যেমন এই পিসি সরকারের ম্যাজিক দেখতে যাও, তাই না? যাই না আমরা দূর দূর থেকে বিভিন্ন ম্যাজিশিয়ান ম্যাজিক করেন সেরকম আর কি। তো আমাদের দেশে ভারতে জানো তো, আগে তো অনেক বড় বড় এরকম জাদুকররা ছিলেন, বাজিগররা ছিলেন, তারা বিভিন্ন রকমের খেলা দেখাতে পারতেন যেরকম, তেমনি তারা বিভিন্ন রকমের, মানে এমনি এমনি তো ম্যাজিশিয়ান হওয়া যায় না, আমাদেরকে ভীষণভাবে সেগুলো নিয়ে চর্চা করতে হয়, সেগুলো জ্ঞান সঞ্চয় করতে হয়, তার জন্য ভীষণভাবে অভ্যেস করতে হয়। তো সেরকম যেমন ছিল, তো তারা তো হাতের খেলা দেখাতে সেরকম পারতেন যেরকম, তেমনি কিছু কিছু যারা বাজিগর ছিলেন তারা কি করতেন, যারা বিভিন্ন রকমের তারা সাধনা করতেন, তারা নিজেদের শরীরকে বিভিন্ন রকমভাবে তৈরি করতেন, কিভাবে দম বন্ধ করে থাকা যায়, কিভাবে জলের তলায় অনেকক্ষণ ধরে থাকা যায়, এরকম বিভিন্ন রকমের তারা এগুলো জানতেন যে কিভাবে কি করতে হবে। তারপরে শ্বাস বন্ধ করে যেমন থাকতো, তেমনি তোমরা দেখেছো যে পুরোনো দিনের ছবি দেখেছো যে দড়ির খেলা ছিল, কীরকম দড়িতে একটা দড়ির ওপরেই কীরকমভাবে লোকে সিঁড়ির মতো করে সেটা দিয়ে উঠে চলে যেতে পারতো, দড়ি বেয়ে বেয়ে উঠে যেতে চলে যেতে পারতো, যেরকমভাবে গাড়ি উঠে, তো এই যেরকমভাবে বাঁশ বেয়ে বা কাঠ বেয়ে উঠা যায়, তো সেরকম বিভিন্ন রকমের আর কি এরা নানা রকম যোগ সাধনা করে এগুলো পাওয়া যেত। তো এরকম বাজিগররা ভীষণ রকমের এগুলো জানতেন, এগুলো তাদের জ্ঞান ছিল। তো এইরকম একটা বাজিগর বুঝলে, সে রাজার কাছে খেলা দেখাচ্ছে, তার তো সে প্রচুর জ্ঞান, তার প্রচুর জ্ঞান বুঝলে। তো সে কিন্তু মানে তার মনের যেরকম ভাব আর কি, সে ভাবতো যে আমি প্রচুর টাকা পয়সা রোজগার করব, রাজাকে খেলা দেখাবো এবং রাজা আমাকে প্রচুর পারিতোষিক দেবেন, মানে প্রচুর তিনি আর কি প্রাইজ দেবেন, হ্যাঁ, তো সেইগুলো পুরস্কার দেবেন আর কি এরকম।
তো এরকম সে ভাবতো যে আমি ভীষণ অনেক বড়লোক হয়ে যাব, আমি প্রচুর যোগ সাধনা করেছি, প্রাণায়াম করেছি, আমি নানান রকমের ম্যাজিক মানে আমি বাজি জাদু জানি ইত্যাদি ইত্যাদি। তো এসব করে তো রাজার কাছে খেলা দেখাতে গেছে। রাজার কাছে খেলা দেখাচ্ছে, সবাই তো খুব হাততালি দিচ্ছে, একেবারে দারুণ মজা পাচ্ছে। আর সে একটা করে খেলা দেখায় আর বলে লাগ ভেলকি লাগ, তারপরে বলে রাজা আমাকে কাপড় দিন, রাজা কাপড় দাও, রাজা টাকা দাও, রাজা টাকা পয়সা দাও, আমাকে মাকান দাও, মানে বাড়ি ঘর দাও, টাকা পয়সা দাও, সে সমানে বলে যাচ্ছে, বুঝলে তো। তো এরকম করতে করতে সে খেলা দেখাতে দেখাতে হঠাৎ কি করেছে, বেশ অনেকক্ষণ খেলা দেখাতে দেখাতে হঠাৎ করে বলছে তো সমানে কথা বলে যাচ্ছে, তো কথা বলতে বলতে কি হয়েছে, তার জিভটা না ওই টাগরার মধ্যে আটকে গেছে, মানে মুখের ভেতরে এরকম করে তো আটকে গেছে, মানে কথা আটকে গেছে, কথা আটকে গেছে। তখন ও কি করবে, তাড়াতাড়ি করে ও তখন ও শ্বাস বন্ধ করে নিয়ে কুম্ভকে চলে গেছে। কুম্ভক কি? কুম্ভক হলো আমাদের একটা শ্বাসের একটা ব্যায়াম আছে, সেটা হচ্ছে প্রাণায়াম, বুঝলে তো। প্রাণায়ামের মধ্যেই একটা ভাগ হচ্ছে কুম্ভক, মানে তুমি কতক্ষণ তুমি শ্বাস বন্ধ করে রাখতে পারবে, শ্বাস বন্ধ করা অথবা শ্বাস ছাড়া, এই দুটোর মধ্যে ভীষণভাবে একটা গ্যাপ রাখা যায়। শ্বাস নিয়ে অনেকক্ষণ তুমি বন্ধ করে রাখতে পারলে সেটা হচ্ছে কুম্ভক। কিন্তু এটা প্র্যাকটিস করতে হয়। তো অনেকেই অনেকক্ষণ ধরে, এটা তো একটা যোগ সাধনা, তো এরকম একটা ব্যায়াম, এটা আসন, তো এইটা করতে পারেন। তো এই যে বাজিগর, সে কি করেছে, সে তো খুব উচ্চ পর্যায়ের, মানে খুব ভালো খেলা দেখাতে পারতো তো। তো যেই ওর জিভটা আটকে গেছে, ও তো কথা বলতে পারছে না, ও সঙ্গে সঙ্গে কুম্ভকে চলে গেছে, মানে শ্বাসটা বন্ধ করে রেখেছে। শ্বাসটা বন্ধ করে যখন ও রেখেছে, বসে আছে এমন ভাবে যেন মনে হচ্ছে ধ্যান করছে। অনেকক্ষণ সময় কেটে গেছে, অনেকক্ষণ সময় কেটে গেছে, নড়ে না চড়ে না একদম। রাজামশাই আর বাকি যারা ছিল সব লোকজন তাকে ধরাধরি করে জ্ঞান ফেরানোর চেষ্টা করেছে, কিছুতেই কিছু না, ও তো কুম্ভকে আছে, শ্বাস চলছে না, নাকের কাছে হাত দিয়ে দেখছে আরে এ তো শ্বাসও নিচ্ছে না কিছু না। তখন তাকে মাটি খুঁড়ে ওই অবস্থায় বসিয়ে রেখে দিয়েছে, মাটি চাপা দিয়ে দিয়েছে। অনেক বছর চলে গেছে জানো, অনেক বছর চলে গেছে, সে তো ওরকম করছিল। তারপরে এক সময় হঠাৎ করে মানুষ তার নিজেদের কাজে বাড়িঘর বানানোর জন্য, এর জন্য গ্রামের লোক যখন মাটি খুঁড়তে শুরু করেছে, দেখছে যে মাটির তলায় এরকম একজন ধ্যানস্থ হয়ে বসে আছে, ধ্যানে বসে আছে। তখন ওরা তাকে তো তুলেছে, ভেবেছে আহা এই তো মহাযোগী, এরকম একজন সে এইরকম ভাবে সমাধিস্থ হয়ে বসে আছে, তার সেই মূর্তিটাকে তুলেছে, বেঁচে আছে তো, তো ওকে তো তুলেছে, ও তো তখনও কুম্ভকে আছে, তখনও কত বড় যোগী সে, মানে কত সে সাধনা করে সেই জায়গায় পৌঁছেছিল।
তো সেখানে থেকে তাকে তুলে এনেছে, বা সবাই তার পুজো করতে শুরু করেছে, সবাই তার পুজো করছে। পুজো করতে গিয়ে তখন একটা সময় হঠাৎ ওর সেই জিভের যে জিভটা যে আটকে গিয়েছিল সেটা খুলে গেছে। খুলে যখন গেছে ও সঙ্গে সঙ্গে কুম্ভক ছেড়ে দিয়েছে, ও কুম্ভক থেকে জেগে উঠেছে, বুঝলে, শ্বাসও চলে এসছে, জিভটাও খুলে গেছে। আর ও না ওরকম ভাবে যে বলতে বলতে ওর তো লাখ বেলকি লাখ, রাজা টাকা দাও, রাজা কাপড় দাও, হ্যাঁ রাজা টাকা দাও, রাজা কাপড় দাও, সেটা আবার বলতে শুরু করে দিয়েছে অনেক বছর পর। তাহলে যখন সে সেই কুম্ভক ভেঙে, মানে প্রায় তো সে মারাই গিয়েছিল ধরে নিয়েছিল লোকে, বহু বছর পর যখন তাকে সে সমাধি থেকে উঠে এলো, যে লোকটা সমাধির মধ্যে ছিল, যে লোকটা অত ভালো ধ্যান প্রাণায়াম জানে, যে লোকটাকে সবাই পুজো করছে, যে অতদিন মাটির তলায় ছিল, যে মারা যেতে পারতো, কিন্তু সে তার স্বভাব কিন্তু তার পরিবর্তন হয়নি। সে যখন তাকে মাটি থেকে তোলা হলো, আবার সেই রাজা টাকা দাও, রাজা কাপড় দাও, রাজা মাকান দাও, এই সে বলতে লাগলো। মানে ঠাকুর বলছেন যে যার যেটা ভাব ভেতরে থাকে সে সেটা বেশিরভাগ ক্ষেত্রে সেটাকে সে পরিবর্তন করতে পারে না। তাই আমাদের মনের মধ্যে যা ভাবনা থাকবে, কোনো না কোনো সময় দেখবে আমরা যতই নিজেদের সেই ভাবনাটাকে, আমাদের স্বভাবটাকে লুকিয়ে রাখি না কেন, কখনো না কোনো সময় সেটা প্রকাশ হয়ে যাবে। তাই আমাদের ভালো ভালো ভাবনা চিন্তা করতে হয়, আমাদের ভালো কথা, ভালো স্বভাব তৈরি করতে হয়, তাই না? আরেকটা গল্প বলি, সেটা হচ্ছে দুই বেয়ানের গল্প। বেয়ান কাকে বলে? বেয়ান হচ্ছে ধরো দুজন ভদ্র মহিলা, যাদের একটা ছেলে বা একটা মেয়ে, তাদের সঙ্গে যদি তাদের ছেলে মেয়ের বিয়ে হয় তাহলে তাকে বলে বেয়ান। মানে তোমার ঠাম্মা আর তোমার দিম্মা, এরা দুজনে হলেন দুজনের বেয়ান, কেমন? আর দাদুরা হলো বেয়াই মশাই। তো এইটা হচ্ছে দুই বেয়ানের গল্প, বুঝলে? একবার কি হয়েছে, একজন ভদ্র মহিলা বেয়ান, মানে একজন ভদ্র মহিলা তিনি বাড়িতে আছেন, তো বয়স্ক মানুষ, তা তিনি বসে বসে তিনি বাড়িতে রেশম সুতো দিয়ে গুটি বানাচ্ছেন। অনেক পরিশ্রম করে করে সুতো কেটে রেশমের গুটি দিয়ে রেশম সুতোর তিনি বল বানাচ্ছেন, সেগুলো তার কাজে লাগবে, সেগুলো দিয়ে সেলাই করবেন।
সুন্দর করে সেগুলোকে সাজিয়ে সাজিয়ে রাখছেন। এমন সময় দুপুরবেলায় ওই আর কি দিনের বেলায় তো হঠাৎ করেই তার বাড়িতে তার বেয়ান এসে পৌঁছেছেন। তো অনেক দিন পর বেয়ান এসেছে, বেয়ানকে দেখে তো খুব খুশি, আরে বেয়ান আসুন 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 বেয়ান, কি আনন্দ হচ্ছে আপনাকে দেখে, কতদিন পরে এলেন। দুজনে দুজনকে দেখে সত্যি খুবই খুশি হয়েছে, খুবই আনন্দিত, দুজনে দুজনকে খুবই ভালোবাসে। তো ভালোবাসে, আসুন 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 বসুন করেছে, বসিয়েছে ওকে, বসিয়ে মাদুরে তখনকার দিনে তো সব বসিয়েছে, বসিয়ে বলছে যে বসুন আপনাকে একটু জল খাবার খাওয়াই, আপনি বসুন বসুন। ওকে বসিয়েছে, বসিয়ে তো ইনি গেছেন আহ জলখাবার আনতে। তা জলখাবার আনতে তো সময় একটু লাগবেই, বুঝতেই পারছো একাই থাকেন। তা তিনি জলখাবার নিয়ে এসেছেন, এসে ওকে জলখাবার দিয়েছে, ইনিও খুব খুশি। কিন্তু এই যে বেয়ান যিনি বসেছিলেন তিনি তো বসে বসে দেখছেন যে আরে কি সুন্দর সুন্দর সব রেশমের সুতোর সব বল গুটি সব বানানো আছে গোল্লা গোল্লা এখানে, দেখে তো ভারী মজা, মানে ভারী সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে একটু নিই, একটা নিই, একটা নিই। লোভ সামলাতে তো পারেনি, নিয়ে নিয়েছে বুঝলে। এবার কোথায় রাখেন কোথায় রাখে, বগলের মধ্যে চাপা দিয়ে রেখেছে, মানে আন্ডার আর্মের, তো এখানে আর কি চাপা দিয়ে, মানে একটা হাত দিয়ে চেপে রেখে দিয়েছে বুঝলে। এবারে তো বেয়ান এসেছে, তার জন্য জলখাবার নিয়ে এসেছে, জলখাবার নিয়ে এসে বলছে নিন বেয়ান জলখাবার খান, জলখাবার খান। তো জলখাবার খাচ্ছেন, দুজনে মিলে গল্প হচ্ছে। এই বেয়ান তো বুঝতে পারছেন যে আরে আমার তো একটা গুলি তো, একটা সুতোর গুলি তো মিসিং, একটা গুলি তো আমি দেখতে পাচ্ছি না, কম পড়েছে। তো বুঝতেই পারছে যে তাহলে এই বেয়ানই নিয়েছে। কিন্তু যতই আমরা বুঝতে পারি যে কেউ আমাকে ঠকাচ্ছে, তার সঙ্গে যদি আমার খুব প্রাণের সম্পর্ক হয়, সে আমার খুব কাছের মানুষ হয়, আমরা কি সরাসরি বলতে পারি? সেরকমভাবে তো আমরা বলতে পারি না, কি না কি সে বলবে, সে রাগ করবে, সে কষ্ট পাবে, রাগ করলে খারাপ লাগবে, তো আমরা সেরকম বলতে পারি না। তো সুতরাং সরাসরি তাকে বলা যাচ্ছে না যে আপনি আমার রেশম গুলি চুরি করে নিয়েছেন। কি করা যায়? অথচ গুলিটা তো উদ্ধারও করতে হবে, অনেকক্ষণ ধরে সুতো কেটে কেটে তিনি একটা করে গুলি বানাচ্ছেন, আর এরকম ভাবে বেয়ান এসে নিয়ে চলে যাবে, কি করে হয় বলো দেখি। তো তখন এই বেয়ান তখন বুদ্ধি করে বলছেন, চলুন বেয়ান, এতদিন পরে আপনার সঙ্গে দেখা হলো, কি ভালো লাগছে, চলুন আমরা একটু আনন্দে নাচি। তখন বলছে যে নাচবেন? তখন বলছে যে হ্যাঁ চলুন চলুন নাচি একটু। তখন বলছে নাচ না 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 আমি না আপনিই নাচুন না। বলছে না না বেয়ান আপনারা চলুন আমরা দুজনে মিলে নাচি। তো তখন কি করবে, নাচতে বলছে, আনন্দ হয়েছে। হ্যাঁ, তো সুতরাং এই বেয়ানও নাচতে শুরু করেছেন। যার যার বাড়িতে এসেছে বুঝলে, যার যে গুলি বানাচ্ছিল সুতোর, সে তো দুহাত তুলে পুরো একদম নাচতে শুরু করে দিয়েছে। আর এই যে বেয়ান, এ তো হাতের তলাতে বগলের তলায় তো সুতোর গুলি ভরা আছে, সে কি করে নাচবে? সে তখন কিছুতেই হাত তুলছে না, সে তো হাতটাকে গুটিয়ে নাচছে। এই বেয়ান বলছেন, আরে বেয়ান এতদিন পর দেখা হলো, আনন্দে নাচছি, দুহাত তুলে নাচুন, সম্পূর্ণ আনন্দ করুন, আনন্দটা সবটুকু নিন, হ্যাঁ কেন আপনি হাত ওরকম করে নাচছেন? তখন এই বেয়ান তখন একটা হাত তুলে নাচছে, বুঝলে তো, কিছুতেই আর দুটো হাত তুলে নাচছে না, দুটো হাত তুলে নাচলে তো গুলিটা পড়ে যাবে সুতোটা, তো এক হাত তুলে নাচছে। তখন বলছে যে আহা বেয়ান দু হাত তুলে নাচুন না। তখন ও তো কিছুতেই তুলবে না, ও তখন বলছে আহা যার যে যেমন জানে বেয়ান, যে যেমন জানে বেয়ান। তখন কিছুতেই আর হাত তুললো না, বুঝলে। তো এটার এই গল্পটা, এই যে মজার যে গল্পটা, এটার মধ্যে দিয়ে আমরা কি দেখছি আসলে জানো তো, এটা তো ঈশ্বরের কাছে নিজেকে সঁপে দেবার গল্পের কথা বলতে গিয়ে তো ঠাকুর আমাদের বলতেন আসলে আমরা তো ঈশ্বরের কাছে নিজেকে সবটা দিই না, বুঝলে তো, সবসময় কিছু না কিছু নিজের মধ্যে রেখে দিই, সবসময় আমরা নিজেদের চিন্তা আমরা করি। বা ধরো কোনো একটা কাজ আমরা করছি, সেই কাজটা করতে গেলাম, কিন্তু মনের মধ্যে আমাদের স্বচ্ছতা নেই, আমরা কোনো কিছুতে নিজেদেরকে সম্পূর্ণভাবে দিয়ে সেই আনন্দটা নিতে পারছি না। তুমি ফুচকা খেতে গেছো, ধরো কেউ ফুচকা খেতে গেছে, সে মনের মধ্যে ভাবছে এই বাবা ফুচকা খাবো, তাহলে তো আমার অম্বল হয়ে যাবে, আমার তো শরীর খারাপ হবে বলে সে তখন ফুচকাওয়ালাকে বলছে এই ভাই টক জল দিও না কিন্তু, এই ভাই ঝাল দিও না কিন্তু। তাহলে কি হচ্ছে, সে তো ফুচকার গোটা স্বাদটাই সে আস্বাদন করতে পারলো না। আমি রসগোল্লা খাবো, কিন্তু রসগোল্লার রসটাই তো আমি চেপে ফেলে দিলাম, তাহলে তো আমি রসগোল্লার গোটা রসটার, রসগোল্লার যে পুরো স্বাদ সেটাই তো আমি নিতে পারলাম না। আমি যখন নিজে কোনো কাজের মধ্যে যাচ্ছি, কোনো বন্ধুদের মধ্যে যাচ্ছি, ঈশ্বরের কাছে যাচ্ছি, নিজেকে সমর্পণ করতে পারছি না পুরো, কিছুটা ওই বগলে সুতোর মতো চেপে রেখে দিয়েছি, তার ফলে পুরো নাচটা আর আমার নাচা হচ্ছে না, সম্পূর্ণ যে আনন্দ, সে আনন্দ থেকে আমি নিজেকে বঞ্চিত করে রাখছি। এই বেয়ানের গল্পে আমরা সেটাই দেখছি যে এক বেয়ান যেমন দুহাত তুলে নাচছে, সম্পূর্ণ আনন্দ নিচ্ছে, আর এক বেয়ান কিন্তু তার সম্পূর্ণ আনন্দ নিতে পারছে না। কেমন লাগলো গল্প দুটো? মজার না?